এই যে এখন এনে কি করবান, এটার নাম কি কয়?
এটা ছাওয়া পড়ছে দেখে ধান টান দিয়ে রোদে দিবেনছি, এটার
ছায়া পড়ছে দিকে রোদে নিয়ে দিবেনছি,
উল্টে দিবেন
নাম রোদ্রে ভালো বেনছি ধান সেওয়া আছে আর ধান রোদে দিবেনছি,
উল্টে দিবেন, রোদ তো সমান হবো না ধান।
উল্টে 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 কাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একদিকে মানুষ ধানের কাজ করবেন, সারা দিকে আবার নৌকা ঠিক করবান, চিন্তা করেন একটা আহার আগে আর একটা আহার প্রিপারেশন শুরু করে দেয়।
তুই জোগাড় করে থাকো না, কি যে কও তোমরা এমনি না।
পরে তো পার হয়ে
আমি যে হসুরে আইছি আবার আইফো না এটা করবার নিকে।
সব দরকার
আবার আইব সমস্যা কি বলে মেয়ের নাকি দেখা হইব।
হ্যাঁ, তা তো ঠিকই, তোমার যেরকম আইতে কষ্ট হয় এরকম বেকারি কষ্ট হয়, বুঝুন না কেন কেন কি করবো, ওরের মধ্যে ওর বাজার নাই হয়তো। হ্যাঁ, রোদে থাকার না কইছে তো, আমি রোদে থাকা পারি না, কোনদিন ভুল করি নাই।
আর সত্তর ধরবো না।
তো এই যে মা এখন ওই একজন এলো ধান বাঁচতেছে, মাটি আসালে ধান বেছে দিবেন, সারা জনে ধান উল্টে অনেক কাটা দিবেন। সে ধান কতটুক মানুষ কত দিয়ে করে ধানের পিছনে দেওয়া। আর তুমি
তা তো তোমার বলবো না, বলে কি এমনি কি করবো মানে কইছে
অন্ত শেষই
এখন কি করবা, মানুষ ফালে দিবে।
মানুষ ফালে দিম কে, মানুষ শেষ হলে খালি বেড়তে পাঠাই দিম। আজকে আজকে হুগালে তো আজকে বাঙ্গানো যাবো, তাহলে শেষ।
আজকে গেলে আমাকে বিকালবেলা খালি বিদায় হয়ে যাবে।
তুমি না ধান ভাঙ্গে দিয়ে হয়ে যাইব, তুমি কামলা কামলা ঠিক কর।
ধান ভাঙে দিয়ে দিয়ে
আবার একসময় এই তোমার হ্যাঁ যদি মারে যদি রাখি, হ্যাঁ যদি এন থেকে নড়ে আমি আপনি 500 টাকা দিন দেখেন।
আমি
না যে 500 টাকা দাও, আমি ওখানে যাই।
হ্যাঁ হ্যাঁ রে বাইরে নড়ে আসবেন না। এখন তুমি যাও, আমি তোমার 500 টাকা বের করে দিন, যাও তুমি।
দাও গেলে 500 টাকা, আমার 500 টাকা।
আমি দাদার মনে করছি অনেক সাহসী,
আমি সাহসী তো, আর সাহস কার নেই।
তে বাবার যে সাহস,
থাকুন
আমি কি হেই চাই?
বাসায় আসাল তিন বেলায় ফোন দিছে খালি, হয় নেই হয় নেই।
আমি কি হেই চাই?
না তুমি জান না, তুমি জানের যে বড়টা।
ও
এই সময় তো বড় ভাই তো, ছোট ভাই না, এই তো বড়। ওই যে এই ধান ভাঙে না লাগো না, খালি ব্যক্ত কামা থাকলে আমি দিদি দিয়ে আর নবী না।
এই যে রান্না বান্না শুরু করে দিছি, এখন রান্না করতেছি সরিষা দিয়ে সাজনা দিয়ে। দেখেন এই যে এখানে সরিষা দিয়ে দিছি, একটু কষাইয়া ইয়ে বসাই দিম, রাইস কুকারে দিয়ে দিম। আর এখানে হচ্ছে ইয়ে তরকারিটা রান্না করুম, আলু আর টমেটোর তরকারি। সাজনাটা বেশি বড় বড় হয়ে গেছে, অনেকদিন পর আসছি তো বাড়িতে, যার কারণে বেশি বড় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। দিয়ে দিই ঝুল খালি।
যতটাই দিবি
হ্যাঁ হ্যাঁ যদি খান তাহলে আনেন। আমি করবা মাছি করবা দেখি কি করছো।
এই রে এমনি।
হ্যাঁ হ্যাঁ এই যে ধরো, ধরো এই যে সরিষা কষাই এখন রাইস কুকারে দিয়ে দিব। তোমার সময় মতো কাঁসায় না,
ওই যে এই সরষের জাজি
ধরন জানি দুইটা নিছি না।
অমনে দোষত কেটে দিতে পারস না।
আলু পরে দিন যাবো, দেখো নাই শুকাইবো না।
হুম, আমার তো মনে হয়
এই যে জল দিয়ে এখন এই যে দিয়ে দিলাম সাজনা, এটা রাইস কুকারে বসিয়ে দিব, এটা সিদ্ধ হইলে পরে নামে ফেলাবো, শেষ কাহিনী। এখন এটার মধ্যে তরকারি রান্না করে ফেলাম তো করে।
মোবাইল চার্জ দাও।
আবার লাইনে কি করছে না
এই যে বসিয়ে দিছি।
রান্না করতেছি টমেটো আলুর তরকারি। এখানে আলুটাকে কষিয়ে নিচে এখন টমেটোটা দিয়ে দিব, দিয়ে দেবো নাকি একটু পরে দেবো বুঝতে পারতেছি না, প্রায় হয়ে গেছে মনে হয়। দিয়ে দিই, একটু ঝুরঝুরি রাখবো, একটা একটা দিই। নিরামিষ রান্না করতেছি তো। তো এখন হচ্ছে সবশেষে একটু গরম মশলাটা বাটা ব্যবহার করব, তাহলে তরকারি কমপ্লিট।
তো যে বাড়িতে আর কি ধান উল্টে দিবেন সেইটা, তো ধান উল্টা আপনাকে দেখাই। সিদ্ধ ধান আর উল্টে না দিলে তো ধান পুরা পরিপূর্ণ শুকনো হয় না। এই যে উল্টে দিতেছে ধানটারে ইপিট ইপিট করে নাকি সে ধান শুকায়।
সমান হয় রান্নাতে।
হ্যাঁ,
নিচের দিয়ে
হ্যাঁ,
এই যে নিচে পুরো আর কি উল্টে দিবেন সে,
নিচের দিকে ডুবে গেছে,
নিচে বিপুল রেখে দেয়, উপরে নিচে ফেলে দেয়।
সমান শুকাইছে।
হ্যাঁ, সমান হয়, এটা সমান করবো।
এটা দিলেই শেষ না। আবার ওই দুয়ার দি, ওই দুয়ার দি,
হ্যাঁ, কি দেয় দিবি না, জানাবো না, দিলে ভালো হয়। নেট দেখা ই করে দে, ভালো
ওই যে জোয়ার দেন না, ওই আবৃতে ই হয়
জলে ফিরে না
নেট সমান করে বাস করে দিয়ে এটা
না, একটু সরে রাখেন, ধান ছিটিয়ে যায়, সরে রাখেন।
না রাখ মুসারিয়া অতটা তো করুন না নে, সমান করে দিই ভালো হয়ে যাবে।
হ্যাঁ
আরো সরাম না
না না না।
আমাকে নেটের মধ্যে ধান ওখানটা আর কি খুব সুবিধা আর কি। এটা হাবর দেওয়ার থুবিয়ে কিছু কিছু থুবাইলে আবার যে নেট দূরে দূরে যাকে দিয়ে একখান চাপান যায়। যদি বৃষ্টি বাদল আহে তাহলে এক দণ্ডে চাপানো যায়, এই কারণে নেটের সুবিধে। সব দেশে এখন নেটের কারণ, নেট আর কাগজ না হলে ধান চাল নয় আর তো না। এই দেখেন ধান পুরা দুয়ারটাই খালি ধান।
এই করে না, আপনি শুক্রবার হয়ে অটোকে পরে হে ব্যথা করে হবে বেড়া না।
সানি বাঙ্কাবর এ ইটা মিটা কোন দিছে, এই এই ধান ইটা দিয়েছি যে। এই ধান নষ্ট হবো না, ওই যে বাইরে দিছে কত ধান, মা এলে পিটি দিবে না দিবে বলে। তুমি ধান দিয়ে কি করবেন দাদু? হ্যাঁ
কুবাতে খেলবো। এই যে এটা পোক, এই যে কুবাতে আছে না, কুবাতে এসে খেলবো খেলবো।
হ্যাঁ,
খাসে চলে।
এ ধানের চাল বাইরে দাও, গাছে দাও দাদু, এ ইটা বাইরে থাও, এই চাল বাইরে গেল, এই দেখছো যে দেখো তুমি মেশে খাই।
না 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 না, পালাই দুগে কুত্তার বাচ্চা।
এই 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 এই
এই যাবো এটা নাই কে পড়ছে না পায়ের মধ্যে, ভালো হয়েছে ওখানে,
কি বলে আর বন্ধু।
এই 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 ওই ধানগুলো দাও বাইরে ফেলে না তুই।
ভালো লাগে কি করবা। এবার তো কামলা বেশি গো, মেলা মানুষ। এই ধান আগে উঠিবেন কে? ধান আগে উড়ান কে? ও ধান দিলে না আবার পরে, তাহলে ধান সমান উঠাইবেন না।